বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে নানাভাবে তারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। তাদের কর্মীরা, সংবাদকর্মীরা, তারা অনেকেই আপনার চরমভাবে নির্যাতিত হয়েছেন। তারপরে অত্যন্ত ধৈর্যের সঙ্গে, সতর্কতার সঙ্গে, অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তারা এই পত্রিকাটাকে চালিয়ে গেছেন শত প্রতিবন্ধকতা সত্ত্বেও। সেই জন্যই আমি নয়াদিগন্তকে আজকে তাদের এই একুশ বছর পূর্তি বা প্রতিবার্ষিকীতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। তারা অনেক অনেকভাবে এই দেশের মানুষের যে চাহিদা, এই দেশের মানুষ যা চায় একটা স্বাধীন বাংলাদেশ, সত্যিকার অর্থেই একটা অন্যান্য যে কোনো শক্তির নিয়ন্ত্রণের বাইরে যে বাংলাদেশ চায়, সেই বাংলাদেশকে একটা নির্মাণ করার জন্যে তারা তাদের অনেক যথেষ্ট কাজ করেছেন। আমরা জানি যে ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্রকামী তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। প্রায় ষাট লক্ষ কর্মীকে, গণতন্ত্রের কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমার বিশ হাজারের উপর মানুষকে হত্যা করা হয়েছে। প্রায় সতেরোশো নেতা কর্মী ইলিয়াস আলী সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমাদের এই আলেম উলামা, জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মৌলানা এই দু হাজার চব্বিশের যে পাঁচই আগস্টের যে অভ্যুত্থান, ছাত্রতার গণ এবং জনতার যে গণ অভ্যুত্থান, সে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার। আমি আমার দলের পক্ষ থেকে আমরা সেই সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের যারা দু হাজার চব্বিশের এই প্রাণ বিসর্জন দিয়েছেন স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য। আজকে এই সময়টা নির্বাচন ঘোষণা হয়েছে, ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে। আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সবাই দল, রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই